যাদের নাই কোনো ডর তারাই চালাচ্ছে মনোটন, যার নাই কোনো আলসা, 20-এর মডেল পেগাসাস, পেগাসাস 40, 45, 70, 70, 70, 78, 80, 1,30,000, 80।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা কই চলে আসে পড়ছি ব্যানার আর গাড়িগুলো দেখে I think আপনারা গেস্ট করে ফেলছেন অলরেডি। আর আজকে আমাদের সাথে কে থাকতেছে সবাই একটু কমেন্ট করে জানান, দেখি কারটা সঠিক হয়েছে আর কারটা ভুল হয়েছে। আর আমাদের সাথে বরাবর মতো আজকে থাকতেছে আপনাদের সবার প্রিয় রাজ ভাই। কেমন আছেন আপনি রাজ ভাই?
আলহামদুলিল্লাহ, সকালবেলা খুব ভালো আছি, ঘুম থেকে উঠে ভালোই লাগতেছে।
ও আচ্ছা, আজকে সকাল সকাল শীতের অফার দিবেন যেন অফারের ভূমিকম্পে আমার ভিউয়াররা কেঁপে যায়।
আজকে শীতের দিনে গরম খবর থাকতেছে, শীতের মধ্যে গরম খবর দিয়ে দিচ্ছি যেন গরম লাগে ভাই।
শীতের দিনে গরম খবর।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম প্রাইসে দিতেছেন কোন বাইকটা বলেন আজকে?
আজকে রিজনেবল প্রাইসে দেবো, আর যে প্রাইসে দেবো অবশ্যই পাইকারি ভাইরা গাড়ি নিয়ে লাভবান হতে পারবে, আর যারা
মানে পাইকারি ভাইরা গাড়ি কিনে অন্যদের কাছে পাইকারি দামে মানে বিক্রি করতে পারবে।
হ্যাঁ বিক্রি করতে পারবে।
ও আচ্ছা, তাহলে পাইকারি একটা বড় শোরুম এটা বলতে পারেন আপনারা। আর পাইকারি দামে যেহেতু বাইক দিবেন, আর না করে দেরি, চলেন বাইক দেওয়ার দাম দেওয়া শুরু করেন।
শুধু বড় এটা না শোরুম, এখানে একটা শোরুম আছে, ওই পাশে একটা আছে, আর একটা তো বিশাল ওই পাশে আছে।
ওই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কোন বাইকটা দিয়ে শুরু করবেন আর শপের লোকেশনটা একবার বলে দেন।
আজকের ভিডিওটা এখান থেকে শুরু করতেছি এই জন্য কিন্তু। হ্যাঁ বলে দিই, লোকেশন হচ্ছে, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণের 1 নম্বর গেট। যারা আবদুল্লাপুর টঙ্গী আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে পূর্ব দিকে নামে বলবেন প্রাণের 1 নম্বর গেট যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। যারা সায়দাবাদ বা কাশপুর মাধবদী হয়ে আসবেন তারাও কিন্তু নামবেন পাঁচদোনা মোড়ে।
হুম হুম হুম
যারা ভৈরব ইটাখোলা আসবেন তারাও কিন্তু নামবেন পাঁচদোনা মোড়ে।
পাঁচ জন মোড়ে, এই পাঁচ জন মোড়ে।
আর মিডিল পাড়া পাঁচদোনা মোড় থেকে কিন্তু অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট।
হ্যাঁ হ্যাঁ,
এই গুদারাঘাটে সিএনজি ওয়ালারা বলবেন যে ভাই ড্রাইভার বাইরে যে ভাই প্রাণের 1 নম্বর গেট যাবো ভূইয়া মোটরস। অনেক সিএনজি ওয়ালা ড্রাইভার বাইরে কিন্তু আমাদের শোরুম ছিল, মাত্র 30 টাকা নিবে ভাড়া। আর যারা নাকি আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে বাসা বসে থেকে গাড়ি নিতে যাচ্ছেন, তাদের জন্য সুব্যবস্থা হচ্ছে হ্যাঁ, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, আপনার স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি।
কি কোনো সুব্যবস্থা আছে নাকি? হ্যাঁ
আর এটা কুরিয়ার চার্জ 3,000 টাকা ফি আগে আপনাকে বহন করতে হবে। আর ভূইয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিন।
হ্যাঁ, মানে 10,000 টাকা যেহেতু বলছেন, 10,000 টাকা এনএস নিতে পারবে?
হ্যাঁ 10,000 টাকাও দিতে পারবে।
পালসার এস, যে কোনো গাড়ি আপনারা 10,000 টাকায় বাসায় নিয়ে যাওয়ার সুযোগ থাকতেছে।
হ্যাঁ যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি
এই সুযোগ দিতেছে কি ভূইয়া মোটরস।
ভূইয়া মোটরস।
সো রাজ ভাই বলেন কোনটা কত দিতেছেন?
বড় মাথার গাড়ি দিয়ে শুধু পালসার এলএস, পালসার এলএস আসলে গাড়িটা কিন্তু রেসলিং গাড়ি, এই গাড়িটা সবার চয়েসফুল গাড়িটা, গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে।
এনএস। হ্যাঁ ভাই, এটা কি অরিজিনাল জেনুইন কালারে আছে না কালার টালার করছেন?
হ্যাঁ যে জেনুইন কালার ভাই, ভূইয়া মোটরস এই মেকআপ করে না ভাই, যা আছে জেনুইন দেখাই দেবো ভাই।
যা আছে জেনুইন, এই যে মার্কেটের অরিজিনাল স্টিকার।
হ্যাঁ জেনুইন আছে।
প্রাইস কত?
অনলি মাত্র আজকে 90,000 টাকা দেবো।
কত?
90, শুধু 90, শুধু 90 এনএস পাচ্ছেন, শুধু 90।
1 লাখ? শুধু 90 এনএস, শুধু 90,000 টাকা এনএস।
এদিক পাশাপাশি আর একটা পালসার এস,
আচ্ছা, এনএসটা কি নাম্বার করা আছে, কাগজপত্র করা আছে, Digital plate, smart কার্ডটা আছে, প্রথম মালিক আছে, নাম পরিবর্তন করে দিবেন?
হ্যাঁ নাম্বার করা, digital plate. হ্যাঁ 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 যখন তখন ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা আছে পালসার এস, ঠিক আছে, বড় মাথা, এটাও নিতে পারবেন, বড় মাথা এটাও নিতে পারবেন, সুপার কন্ডিশনের, চাকাগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে।
বড় মাথার গাড়ি
অনলি মাত্র আজকে দেবো 80,000 টাকা, 80,000, শুধু 80।
কত? 1 লাখ। শুধু 80,000-এ পালসার NS।
এস। হ্যাঁ, এদিকে আছে আপনার 21-এর মডেলের মনোটন।
আচ্ছা, 21-এর মডেলের মনোটন,
বলে ভাই কথা আছে না, শিরায় শিরায় রক্ত, তারাই চালায় মনোটন, মানে সে মনোটনের ভক্ত,
মনোটন শিরায় শিরায় রক্ত, হয়তো অনেক ভাইয়েরা আছে যারা মনোটনের ভক্ত।
মনোটনের ভক্ত। অনলি মাত্র আজকে 1,30,000 টাকা, 1,30,000 টাকা, শুধু 1,30,000 ভাই।
আচ্ছা, অনলি শুধু 30 না, 1,30,000, 1,30,000। আচ্ছা, 1,30,000 যেহেতু মনোটন দিতেছেন, আর ভাইজান সবকিছু জেনুইন আছে।
এদিকে আরেকটা আছে, হ্যাঁ আইসে আপনি দেখেন শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যেহেতু আপনারা বহু বছর ধরে ব্যবসা করতেছেন, I think আমার ভিউয়ার্স যারা আছে তারা হয়তো প্রতারিত হবে না।
হ্যাঁ অবশ্যই,
আর অনলাইন সার্ভিস দেন তো আপনারা, যে কল দিলে বাইক সম্পর্কে জানতে চাইলে জানান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, পালসার এটা কত?
পালসার, এটা একটা পালসার সুপার কন্ডিশন আছে, আসলে এটা হচ্ছে 15 মডেল, হ্যাঁ সুপার কন্ডিশনার, এটা নিতে পারবেন আজকে 82,000 টাকা, শুধু 82,000 টাকা, অনলি 82,000 টাকা।
সুপার কন্ডিশন, মাত্র 82,000। হ্যাঁ, আচ্ছা,
এদিকে আছে ডাবল ডিস্কের হান, ঠিক আছে, যারা পাটা চালাইতে যাচ্ছেন ঢাকায় বা যে কোনো জায়গায়, এই ভাইদের করবো। বড় গাড়ির মধ্যে যদি এই গাড়িটা নিতে চান, তেল মাইলেজও খুব ভালো হবে। অনলি আজকে 77,000 টাকা ভাই, 77,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকে, দেখেন।
77,000 টাকা, 87,000। ও 87 থেকে 77-এ নেমে পড়ছেন আজকে।
হ্যাঁ 77, 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি
হাং হাং যারা পছন্দ করেন ডাবল ডিস্কের আপডেট মডেল,
আজকে ভাই। এখানে প্রত্যেকটা বাইকে কিন্তু আজকে ডিসকাউন্ট, প্রত্যেকটা বাইকে।
প্রতিটা বাইকে ডিসকাউন্ট।
এই যে পালসার, অনেক ভাইরা পালসার গাড়ি নিয়ে মোট করে না, দেখা যায় 10-12 হাজার টাকা খরচ হয়, এই গাড়িটা নিয়ে কোনো মোট করতে পারে, মোট করাই আছে।
আচ্ছা, মোট করাই আছে। হ্যাঁ,
হ্যাঁ আজকে এটা দেখা আছে মনে করেন 75,000 টাকা, আজকে ভূয়া মোটর থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকা, 70,000 টাকা ভাই, মাত্র 70,000 টাকা ভাই।
70, শুধুমাত্র 70।
এই যে লাল আর একটা পরি, এই যে লাল বেনারসি শাড়ি নিয়ে পরবেন, আজকে এটা দিলাম 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
মাত্র 70,000।
এদিকে পাশাপাশি দেখা যাচ্ছে আরটিআর, আরটিআর গাড়িগুলো কিন্তু আসলে ভবের গাড়ি, আজকে এটা ভূয়া মোটর থেকে নিতে পারবেন 70,000 টাকা, অনলি 70,000 টাকা ভাই, অনলি 70,000 টাকা।
আর কি আর, মাত্র 70,000।
যারা স্প্লেন্ডার গাড়ি খুঁজতেছেন, স্প্লেন্ডার গাড়ি ভাই মাইলেজের রাজা স্প্লেন্ডার গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন।
মানে মাইলেজের মাইলেজ।
ডায়ান 100 গাড়ি, সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, ঢাকা ডিজিটাল প্লেট, আজকে 45,000 টাকা দিলাম, 45,000 টাকা, শুধু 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 45।
প্রাইসটা কমাই দিতে হবে, প্রাইস কমাই দিতে হবে, কয়া লাভ নাই। কত? শুধু না 1 লাখ, শুধু 45-এ।
আসলে শিহাব ভাই আপনার কথা বলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট না,
টাঙ্কিতে কোনো ফাটাফুটি ট্যাপ টোক জং টং কিচ্ছু দেখতেছি না তো আপাতত।
শিহাব ভাই আপনার কথা বলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা,
এদিকে আছে যারা এস পাওয়ারে যারা ব্যাংক ড্রাফট করা আছে, অনলি মাত্র 48,000 টাকা দেবো, 48,000 টাকা, 48,000 টাকা ভাই, 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা। আচ্ছা,
এদিকে আছে ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, মাহিন্দ্রা সেলফ 2, আজকে নিতে পারবেন ভূয়া মোটরস থেকে অনলি মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
অনলি মাত্র মাত্র 52,000 টাকা।
এদিকে আছে পাশাপাশি প্যাকাসাস ভাই, যারা মানে কুজার বাইক খুঁজতেছেন সেই ভাইদেরকে বলতেছে প্যাকাসাসটা নিতে পারবেন অনলি ভূয়া মোটরস থেকে হ্যাঁ ভাই 52,000 টাকা ভাই, 52,000 টাকা ভাই।
ভাই সাউন্ড ফ্রেশ আছে তো? মাত্র 52,000 টাকা।
এদিকে আছে 20-এর মডেলের পালসার, 20-এর মডেলের পালসার সুপার টুপার কন্ডিশন আছে গাড়িটার, এ ভাই চাবি কো দেখে দিলাম ভাই, সুন্দর একটা মোড করা আছে। অনলি মাত্র ভূইয়া মোটরস থেকে নিতে পারবেন 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা,
আজকে 90,000 টাকা দিয়ে দিলাম, 90,000 টাকা ডিসকাউন্ট বাই ডিসকাউন্ট। ভাববেন যে এমনি ডিসকাউন্ট দিচ্ছি।
বিশাল ডিসকাউন্ট দিতেছে আজকে,
এদিকে আছে মনোটর, 25-এর গ্রাফিক্স করা আছে মনোটরটা, অনলি মাত্র 1,10,000 টাকা, 10,000 টাকা।
1,10,000 টাকা। আর এই বাইকগুলো নিতে হলে কই আসতে হবে?
ভূইয়া মোটরস।
ভূইয়া মোটরসের লোকেশন।
আমাদের লোকেশন তো খুব সোজা, নরসিংদী জেলা পলাশ থানা প্রাণের 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে ভূইয়া মোটরস।
সো রাজু ভাই আজকে এই পর্যন্তই, আরেকদিন দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।